হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফা আক্তার স্বর্ণা। আজকের সেকেন্ড লাইভ হচ্ছে এটা, যদিও খুব শর্ট সময়ের জন্য আমি এসেছি আপনাদের সঙ্গে একটু কথা বলতে। সেটা হচ্ছে আমাদের যে ন্যাচারাল ডাইয়ের পিওর সফট সিল্কের শাড়িগুলো আপনারা পেজে দেখেছেন, তো সেটা হচ্ছে আমি এক ঝলক একটু করে বসে বসে দেখিয়ে দিব, পুরো শাড়ি খুলবো না। বাট আপনারা যদি কালার কনফার্মেশন চান সেজন্য হচ্ছে আমি ছোট্ট একটা লাইভ করব। কারা কারা লাইভে আছেন একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিন যে লাইভ ঠিকঠাক মতন আছে কিনা এবং আপনাদের পছন্দ হয়েছে কিনা, কালেকশন পছন্দ হয়েছে কিনা। প্রাইস, তারপরে নেয়া না নেয়া এগুলো না পরের বিষয়, প্রথম বিষয় হচ্ছে আগে একটা পণ্য দেখার সঙ্গে সঙ্গে আমার ভালো লেগেছে কিনা, তারপরে হচ্ছে আমরা সেটা আমাদের সাধ্য অনুযায়ী বা পছন্দ অনুযায়ী সেটা আমরা হচ্ছে কিনে থাকি, তাই না? সো আমার কাছে মেইন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনাদের পছন্দ হয়েছে কিনা কালেকশন। কারা কারা লাইভে আছেন একটু আমাকে কাইন্ডলি জানিয়ে দিন যে লাইভটা ক্লিয়ার কিনা, সব কিছু দেখতে পাচ্ছেন কিনা, সব ঠিকঠাক আছে কিনা। ওকে, যারা যারা আছেন লাইভটা শেয়ার করে দিন, বেশি করে বেশি করে শেয়ার করে দিন। আরেকটা ব্যাপার হচ্ছে যারা নোটিফিকেশন পান না তারা অবশ্যই আমাদের পেজের ফলোয়িং অপশনে যাবেন, যাওয়ার পরে সি ফার্স্ট অথবা ফেভারিট অপশনটাতে ক্লিক করে রাখবেন। সেক্ষেত্রে আপনারা সবাই হচ্ছে আমাদের সবগুলো হচ্ছে আপডেট ইমিডিয়েটলি পেয়ে যাবেন। হ্যালো সাবিহা আপু, আপনি কি ন্যাচারাল ডাই দেখেছেন, সিল্ক দেখেছেন? শুভা লিখেছে ফুল ক্লিয়ার, ফুল ক্লিয়ার। আচ্ছা, আজকে আমার লাইভে নতুন কারা কারা আছেন সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেন, আমি নতুনদেরকে একটু বেশি করে চিনে রাখতে চাই, ঠিক আছে? নরিন জাহান তিথি আপু লিখেছে হ্যালো হ্যালো আপু। তারপরে হচ্ছে খুব সুন্দর শাড়িগুলো, thank you Sabiha আপু, thank you so much, it means a lot coming from you. Okay, <laughs> so সব ক্লিয়ার আছে আপু। ন্যাচারাল ডাই সিল্ক শাড়িগুলো মারাত্মক সুন্দর। এই যে এক্স্যাক্টলি আপনাদের ভালো লেগেছে কিনা সেটা হচ্ছে কথা, দাম বা নেয়া না নেয়া সেটা হচ্ছে পরের বিষয়, ঠিক আছে? সো নতুন নতুন হচ্ছে, আচ্ছা নিহাতুল হুমায়রা আপু হচ্ছে নতুন আপু, হ্যালো আপু। সো যারা আমাকে দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করে দিয়েন, ঠিক আছে? একটু কমেন্ট করে দিয়েন। ওকে আপু, আজকে তোমাদের বসন্তের শালটা নিয়েছিলাম, আচ্ছা অনেক ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ, ভয়ে ভয়ে নিয়েছিলাম আমি প্রথমে, যাক আলহামদুলিল্লাহ যে আপনার আমাদের প্রোডাক্ট অনেক পছন্দ হয়েছে, thank you so much. দেখেছি খুবই সুন্দর, thank you আপু। আচ্ছা ক্লিয়ার সাউন্ড ক্লিয়ার। আচ্ছা এবার আমি হচ্ছে কালারগুলাতে কালারগুলাতে চলে যাব। আমি শুধু কালার দেখাবো আপনারা, আমি পুরো শাড়ি দেখাচ্ছি না, কারণ পুরো শাড়ির ছবি হচ্ছে পেজে দেয়া আছে, ঠিক আছে? খুব সুন্দর করে শুট করা শাড়ির ছবি হচ্ছে পেজে দেয়া আছে। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা মিক্সড একটা কালার। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে পারেন এখান থেকেও। আমি জাস্ট কালারগুলো কনফার্মেশন করার জন্য হচ্ছে লাইভে এসেছি, যাদের ভালো লাগবে তারা যেন লাইভ থেকে কালারটাও দেখতে পারে এবং ছবিটাও দেখতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে কালার, একটা শাড়ির, এবং প্রতিটি শাড়িতে এরকম সুন্দর করে টার্সেল করা থাকবে। ওকে, প্রতিটি শাড়িতে টার্সেল করা থাকবে। সো যার ভাল লাগবে সুন্দর করে পেজে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। শাড়িটার কালার মারাত্মক মারাত্মক সুন্দর, খুবই সুন্দর একটা কালারের শাড়ি হচ্ছে এটা, খুবই আনকমন। ন্যাচারাল ডায়ের যে কালারগুলো আপনারা পাবেন সেগুলো হচ্ছে খুবই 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 আনকমন কালার। এগুলো কিন্তু ইউজুয়ালি আমরা হচ্ছে এই ধরনের কালার করি না, তাই না? ভবিষ্যতে আরও নেবো ইনশাল্লাহ। Thank you, thank you Shahrin Afroz আপু, thank you so much. আরেকটা আমরা আপনারা দেখেছেন আমাদের এই কালারের একটা golden sari, golden sari, golden natural ডাইয়ের একটা শাড়ি হচ্ছে আপনারা দেখেছেন, এবং এটারও টার্সেল করা আছে সুন্দর করে। সো এটা যাদের ভালো লাগবে এই কালারটা, তারা হচ্ছে এই কালারটা দেখে অর্ডার করে দিতে পারেন পেজে। আমি পুরো শাড়ি খুলছি না, কারণ পুরো শাড়ির ছবি পেজে দেয়া আছে। কাইন্ডলি হচ্ছে যদি একটু ছবিগুলো দেখে নেন আপনাদের আরও হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে। এটা জাস্ট আপনাদের ডিসিশন, কারণ অনেক মেসেজ আমি আমি মুহূর্তে আমি বাইরে ছিলাম, আমি বাইরে ছিলাম, জাস্ট এসে আমি লাইভে বসলাম, কারণ এত আপুরা নক করেছেন ন্যাচারাল ডায়ের জন্য যে শুধুমাত্র জানতে চাচ্ছেন যে লাইভ আছে কিনা বা মানে প্রাইস কীরকম, মানে রেসপন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো এই জন্য আমি ভাবলাম যে কালারগুলো আমি আপনাদেরকে একটু ডিরেক্ট দেখিয়ে দিই, ঠিক আছে? সো এটা হচ্ছে গোল্ডেন কালারেরটা, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। আট হাজার টাকা প্রাইস। এখন আসি প্রাইসে, ঠিক আছে? এই ধরনের শাড়ি অবশ্যই আপনারা আড়ং, অরণ্য, তারপরে অঞ্জনস, কে কে ক্রাফট এই ধরনের সবগুলাতে হচ্ছে পেয়ে থাকবেন। আমি জানি যারা এই ধরনের শাড়ি কেনেন তারা কোথায় কোথায় এই শাড়ি পাওয়া যায় কিছু হলেও খোঁজখবর রাখেন। সো সেখানে কীরকম দাম আর আমাদের এখানে কীরকম দাম, দুইটা যদি কম্পেয়ার করেন সেক্ষেত্রে হচ্ছে বুঝতে পারবেন যে কোথায় বেশি আর কোথায় কম। আমরা কিন্তু কোয়ালিটিতে এক ফোঁটাও ছাড় দিচ্ছি না, একদম এক ফোঁটাও না। যতটা ম্যাক্সিমাম কোয়ালিটি রাখা যায়, যতখানি পারা যায় সফট সিল্কে আমরা ঠিক ততটাই রাখছি। সো এই জন্য বেসিক্যালি আমাদের তারপরেও হচ্ছে আমরা প্রাইস খুব রিজনেবল রাখছি, সেটা হচ্ছে মাত্র আট হাজার টাকা। একটা সফট সিল্ক শাড়ি আট হাজার টাকা, খুব বেশি দাম না পুরা, ঠিক আছে? এরকম শাড়ি হচ্ছে আমাদের শখের শাড়ি, আমরা এগুলো পরবো এবং সুন্দর। এই যে দেখছেন ইন্ডিগো করা শাড়িটা কত সুন্দর কালার, এটারও ছবি দেওয়া আছে পেজে। শাড়িগুলোর কালার অসম্ভব সুন্দর এবং অসম্ভব কোয়ালিটি ভালো, এবং কি যে সফট, মানে কি যে সফট। এগুলো হচ্ছে একটা আংটির ভিতর দিয়ে আবার ম্যাচের বক্সে ইজিলি আপনি দেখেন, আমি আমি জাস্ট ধরেছি শাড়িটা, পুরো শাড়িটা এখানে। সো কত সফট এবং কত কমফোর্টেবল হলে হচ্ছে এভাবে ধরা যায়। এটা হচ্ছে দেখালাম ইন্ডিগো, ঠিক আছে? একটা কালার গেল, এরপরে একটা কালার ছিল অ্যাশ কালার। এই যে অ্যাশ কালারটা হচ্ছে গ্রে কালার, যেটা গ্রে কালার, যার ভাল লাগবে সুন্দর করে এখান থেকেও স্ক্রিনশট নিতে পারেন, ছবির পেজ থেকেও নিতে পারেন, পেজ থেকেও নিতে পারেন। ভেতরের ডিজাইন দেখা যায় না, ডিপ কালার দেখান। ভেতরের ডিজাইন দেখা যায় না, ডিপ কালার দেখান। ভেতরের ডিজাইন দেখানোর জন্য দেখাচ্ছি না আপু, ভেতরের ডিজাইন হচ্ছে আপনাদেরকে ছবি দেওয়া আছে পেজে, কাইন্ডলি একটু পেজের টাইমলাইনটা দেখবেন। লাস্ট পোস্টটাই হচ্ছে আমাদের ন্যাচারাল ডায়ের সিল্কের পোস্ট। আমি শুধু কালার দেখানোর জন্য, কালার কনফার্মেশনের জন্য হচ্ছে লাইভটা করছি। আচ্ছা, ব্ল্যাক কালারের ব্লাউজ দেখতে চাই, ব্ল্যাক কালারের ব্লাউজ গত দুই দিন আগে লাইভ করেছিলাম, এখন তো শাড়ির লাইভ হচ্ছে। ফাইজা আপু লিখছে প্রাইস, প্রাইস হচ্ছে এইট থাউজেন্ড ইচ। আপু এগুলা কি সি থ্রু? নো আপু, এগুলো সি থ্রু না, সি থ্রু না। আমি নিউ। হ্যালো লুনা আপু, আপনি এখন থেকে আমার লাইভে রেগুলার হয়ে একদম পুরাতন আপু হয়ে যাবেন, ঠিক আছে? হাইনেক কুর্তি দেখাও প্লিজ। হাইনেক কুর্তি আজকেই জাস্ট দেখিয়েছি যে এই কুর্তিটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। আমি যে কুর্তিটা পরে আছি খুবই সুন্দর একটা কুর্তি, যাদের কুর্তি পছন্দ তারা কুর্তিও নিতে পারেন। আর যাদের শাড়ির জন্য ওয়েট করছেন, আমি শাড়িটা হচ্ছে উপর থেকে দেখিয়ে দিলাম, গ্রে কালারের শাড়ি এটা, এটা এইট থাউজেন্ড টাকা, ঠিক আছে, এইট থাউজেন্ড। কালার কিন্তু এই যে এটা হচ্ছে আরেকটা কালার, অনেকটা হচ্ছে টিল সি গ্রিন টাইপের একটা কালার। এই মিক্সড কালারগুলো না অনেক অন্যরকম, অনেক অন্যরকম। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন ঠিকানা নাম্বার দিয়ে, মাত্র এইট থাউজেন্ড টাকা। গ্রে কালারের মধ্যে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনেরই ছবি দেওয়া আছে পেজে। কাইন্ডলি হচ্ছে কালারটা দেখে আর ডিজাইনটা ছবি থেকে দেখে অর্ডার করে দিবেন, এইট থাউজেন্ড টাকা, ঠিক আছে, গ্রে কালার। এই যে আসি এখন এই কালারে, এই কালার সবাই যে পছন্দ করছেন, দেখেছেন কালারটা, দেখেছেন? এই যে কালারটা একদম সেম টু সেম, একেবারে সেম টু সেম। আমরা ছবিগুলো একদম সেম টু সেম রাখার চেষ্টা করি। এগুলো হাই এন্ড প্রোডাক্ট, আমার কোনো দরকার নাই যে ছবি ওভার স্যাচুরেটেড করে দেওয়ার, যেটা আমি কখনোই করি না। পাঁচশো টাকার প্রোডাক্টেও করি না, পাঁচ হাজার টাকার প্রোডাক্টেও করি না। যেটা ছবি অ্যাকচুয়াল লাগে আমার কাছে, আমার ফোনে, আমার পিসিতে, আমি সেটাই দিই। বাট মোবাইল টু মোবাইল রেজুলেশনটা হচ্ছে একটু ভ্যারি করে, তো সেই জন্য বেসিক্যালি আমি আপনাদেরকে লাইভ করেও দেখিয়ে দিচ্ছি কালারগুলা। দেখেছেন সুন্দর না? অনেক সুন্দর এবং অনেক সুইট। এই শাড়িগুলা খুবই সফট এবং সুইট, এইট থাউজেন্ড টাকা। ওকে, আর আরেকটা শাড়ি দেখাবো আমি। এই যে দেখেন অলিভ কালার শাড়িটা দেখেন, অলিভ কালার শাড়িটা দেখেন কত সুন্দর কালার, অলিভের মধ্যে, অলিভের মধ্যে কত সুন্দর কালার। হ্যালো ফাতেমা আপু নতুন, তারপরে হচ্ছে মুশফিকা আপু নতুন, সবাই পুরাতন হয়ে যাচ্ছে। হ্যালো তামান্না আপু, clear sound clear, thank you so much. এটা বেশি সুন্দর, কোনটা বেশি সুন্দর? আমি কি করব, টাকা নাই আমার কাছে। আল্লাহ, আজকে আম্মা পাগল পাগল হবে। এই যে আন্টিকে হচ্ছে দেখায়েন, ঠিক আছে? শাড়িগুলোর কোয়ালিটিও ভালো আপু, কালার কম্বিনেশনও খুব সুন্দর। সো যার ভালো লাগবে পেজ ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে এইট থাউজেন্ড টাকা। ওকে, প্রাইস হচ্ছে এইট থাউজেন্ড টাকা। সো এই যে আরেকটা কালার, এই যে একদম আরেকটা আরেকটা কালার, ওকে, ব্লু আছে এগুলোর মধ্যে? হ্যাঁ ব্লু আছে, ইন্ডিগো করা। এই যে ব্লু আপু, এই যে ব্লু ইন্ডিগো করা, এই যে ছবি পেজে দেয়া আছে, কাইন্ডলি ছবি পেজ থেকে দেখে নেবেন। আমি জাস্ট কালার ইনশিওর করার জন্য লাইভে দেখাচ্ছি। ওকে, ইন্ডিগো করা ব্লু রেখে দিচ্ছি। সো এই শাড়িগুলো নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ শাড়িগুলোর কোয়ালিটি আসলে বলে দেয় যে কত সুন্দর এবং কত ভালো, ঠিক আছে? আরও হচ্ছে দুইটা শাড়ি দেখাবো, যেটা একটা মিনিট আমি আমি একটু নিয়ে আসি, হাতের কাছে তো দেখি নাই তখন। আচ্ছা ছবি আছে, ছবি ছবি ওটা পরে দেখাই দিব না, এখন আমি হাতের কাছে পাচ্ছি না। কফি কালার যেটা ছিল আর কি, কফি কালার যেটা ছিল। সো আপু মণিপুরি শাড়ি কাস্টমাইজেশন করা যাবে? নো আপু, মণিপুরি শাড়ি তো আমরা যাদের তাদেরকে দিয়ে কাস্টমাইজ করা তো দূরে থাক, সেম শাড়ি বানা বানানো মানে বানাইতে পারি না আর কি তাদেরকে দিয়ে, ওরা করতে চায় না, কঠিন কাজ করতে চায় না। তার মধ্যে যদি আরও কাস্টমার যদি কাস্টমাইজ করা যেত আপু, ট্রাস্ট মি অনেক ডিজাইন করে ফেলতাম, কিন্তু করা যায় না, ওরা করে না। মিষ্টি কালার, হ্যাঁ মিষ্টি কালার, ঠিক আছে। এখন তো কনফিউজ করে দিলেন, মসলিন নিব নাকি সিল্কগুলো নিব? দুইটাই নিতে হবে, কারণ আমাদের কিন্তু আমি এগুলা কিন্তু ফাল্গুন কালেকশন না, বৈশাখ কালেকশন না, পূজার কালেকশন না, ডিরেক্ট আমাদের ঈদের কালেকশন আমি লঞ্চ করে ফেলতেছি আস্তে আস্তে। সো আপনারা যারা লেট করবেন তারা কিন্তু মিস করে ফেলবেন সত্যিকার অর্থে, কারণ একটার পর একটা আসবে, একটা শেষ হওয়ার পরে আরেকটা আসবে। এমন তো না যে আমার দুইশো ডিজাইন হচ্ছে, আমি এবার যদি আমি টার্গেট করি দুশো ডিজাইন আমি অ্যাট এ টাইম ছাড়তে পারবো, তা সেটা তো সম্ভব না, তাই না? তো যেটা করা সম্ভব সেটা হচ্ছে ধাপে ধাপে যেটা রেডি হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেখান থেকে ভাল লাগবে আপনারা সেখানে হচ্ছে অর্ডার করে দিবেন। ওকে, ব্লু মসলিনের জন্য ইনবক্স করেছিলাম, ব্লু মসলিনের জন্য আচ্ছা it's up to you আপু, আসলে আপনি কয়টা নিতে চান, দুইটা নিতে চান না একটা নিতে চান, নিলে কোনটা নিতে চান, it's up to you. আমার আমার এখানে কোনো সে নাই, ঠিক আছে? আমি তাহলে কালারগুলো কিন্তু দেখিয়ে গেলাম, ঠিক আছে? অ্যাজ অ্যাডমিন এবং ডিজাইনার আমার কিন্তু আমার দায়িত্বের জায়গা থেকে আমি আপনাদেরকে কালারগুলো ক্লিয়ার করে দিলাম, আপনারা ছবি দেখে ইনবক্স করে দিন। আবারও বলছি প্রাইস নিয়ে যাদের যাদের মনে সংশয় তাদের আবারও বলছি যে একটু ঘুরে দেখবেন, অরণ্যতে ওয়েবসাইট আছে, কষ্ট করে যেতেও হবে না, একটু জাস্ট জাস্ট হচ্ছে আপনাদের সবার মোবাইলেই তো নেট থাকে, নেট না থাকলে আমাকে দেখছেন কিভাবে? সো সো একটু একটু আড়ং আড়ংয়ের অথবা হচ্ছে অরণ্যর বা এরকম যাত্রার এরকম রিনাউন্ড যে সবগুলো আছে ওদের ন্যাচারাল পিওর সিল্কের ন্যাচারাল ডাই কত করে হয় আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন, তারপর আমাদের সঙ্গে কম্পেয়ার করে দেখবেন যে আমরা কম নিচ্ছি না বেশি নিচ্ছি, ঠিক আছে? আমাদের কোয়ালিটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আমরা প্রোভাইড করবো, একদম সফট সিল্ক, একেবারে সফট সিল্ক। মানে আমি অনেক সময় নিয়ে এই শাড়িগুলো আপনাদের জন্য গুছিয়ে করেছি, সো আপনারা যদি পছন্দ করেন তাহলেই হচ্ছে আমার সার্থকতা, এটা হচ্ছে বিষয়। এজন্যই আমি লাইভে এসে প্রথমেই জিজ্ঞেস করেছি যে নিবেন কে কে, সেটা পরে আসি, মানে ওটা ঠিক আছে, ওটা কেউ না কেউ নিয়েই নিবে, বাট সবার পছন্দ হয়েছে কিনা সেটা হচ্ছে আমার জন্য অনেক বড় একটা পাওয়া হবে, ঠিক আছে? সো আপনারা সবাই পছন্দ করেছেন, এটাই আমার বিশাল প্রাপ্তি। Thank you so much. আমি ছোট্ট একটা লাইভ করলাম আপনাদের জন্য সিল্ক নিয়ে। সো পরের লাইভে আবার দেখা হবে, আজকে আর লাইভ হচ্ছে না, নেক্সট কালকে আবার লাইভে দেখা হবে। টিল then tata, আল্লাহ হাফেজ, গুড নাইট।